পায়ে ছোবল মারার পরও জীবিত সাপ নিয়ে হাসপাতালে চিকিৎসা নিতে ছুটে যান সুজন নামের এক যুবক।
ওনারা সাপটা সাথে করে নিয়ে আসছে, ঠিক আছে? এখন আমরা ওনাকে আগে চিকিৎসা দিচ্ছি, ঠিক আছে? একটু
বৃহস্পতিবার রাত ৯টায় চাঁদপুর শহরের যমুনা সড়ক এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় ছোবল মারা জীবিত সাপটিকে নিয়ে সরাসরি হাসপাতালে ছুটে যান সুজন নামের ওই যুবক। চাঁদপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, সাপে কাটা রোগীকে পর্যবেক্ষণ করে চিকিৎসার জন্য ব্যবস্থাপত্র দিয়েছেন জরুরি বিভাগের চিকিৎসক মুনসুর আহমেদ।
ডাক্তারের অ্যাডভাইস অনুযায়ী ওনাকে ইনজেকশন এবিল এবং ইনজেকশন ডেক্সা তথা ডেক্সামেথাসোন আমরা ওনাকে পুশিং করে দিচ্ছি।
সাপে কাটা রোগীর স্বজনরা জানান, আধ ঘন্টা ধরে পরীক্ষা নিরীক্ষা শেষে বিষমুক্ত হয়ে হাসপাতাল ত্যাগ করেন সুজন। বর্তমানে তিনি পুরোপুরি সুস্থ আছেন।
যদি 20 মিনিটের ভিতরে না জমাট বেঁধে যায় তাহলে বিষধর সাপ না, তবে আমরা সাপটা অটোমেটিকলি দেখছি এটা একটা বিষধর সাপ না, এটা একটা মাছ ধরা সাপ। সাপটা এখনো জীবিত আছে। তো এখন আমরা ওনাদের থেকে, ওনার মুখ থেকে একটু যারা কামড় দিয়েছে একটু আপনাদের মুখ থেকে একটু শুনতে চাই, আসলে সাপটা কিভাবে কামড় দিল আপনাকে?
আমি বাড়িতে, ঠিক আছে, অনেক হাইওয়ের সামনে, আমি পিছনে অনেক দেখি আমার পায়ের ভিতরে হ্যাঁ সাপ
হ্যাঁ, আপনি কিভাবে সাপটা ধরলেন একটু বলেন তো?
আমি ধরছি, এর যখন কামড় দিছে, সাপের যখন কামড় দিছে, আমি বাসায় রাউন্ড করতে গেলে কারণ ধরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় আমি পিছনে এদের কামড় দিছে, আমি দেখি না, করতে দিয়ে কামড় দিয়েছে, আমার সাপে কামড় দিছে।
আচ্ছা
এই তাড়াতাড়ি আমার মসজিদের বাউন্ডারির মধ্যে ঢুকছে, আমি সাপ।
আচ্ছা আচ্ছা, ওই সাপের মাথাটা একটু একটু জুম করে দেখা।
জিভটা বাইর করে সাপে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।